পুরা কেন হয় নাই, কেন হবে না, এটা কিন্তু আমাদের বুঝে আসবে। এই জন্য আমি অনেক মুজাহিদ এবং অনেক মুহিব্বিনকে দেখছি, ছোট বাচ্চা দুধ পান করে আমার কাছে নিয়ে আসি, হুজুর ওকে এখন সদস্য করে নিয়ে আসছি ছাত্র আন্দোলনে। এই ওইটা আমার সামনে ওই তখন দেখলে খুশি লাগে না? আলহামদুলিল্লাহ। তা যাই হোক, আমি এই কথা বেশি আর সামনে না বাড়িয়ে আমি বর্তমানে যে বাংলাদেশের অবস্থা আপনারা লক্ষ্য করেছেন, আমাদের দেশ নিয়ে কঠিন গভীর বড় ষড়যন্ত্র বর্তমানে চলছে। আমি কালকেও বলতেছিলাম, সমাজের একটা কথা বলার সুযোগ হয় না, একটা বাস্তবতা আমাদের দেশের ব্যাপারে ভারতের পার্লামেন্টে সেখানে আলোচনা হবে কেন? কারণ আমাদের দেশে স্বাধীন বাংলাদেশ না, এখানে যারা নাকি হিন্দু বা অন্যান্য যারা রয়েছে, এরা আমাদের বাংলাদেশের নাগরিক, এরা ভারতের নাগরিক না। এদের ভালো মন্দ সুবিধা অসুবিধা আমাদের সাথে জড়ায় আছে, আমরা দেখবো, এটা আমরা দেখছি, দেখতেছি। আর আপনারা কি করেছেন, যখন নাকি ফ্যাসিস্ট